মায়ের গর্ভে রব্বুল ইজ্জাত যখন আপনাকে আমাকে পাঠাইলেন এক ফোঁটা নুতফা, এই এক ফোঁটারে বর্তমান সময়ের সায়েন্স চিকিৎসা বিজ্ঞান বলে কমপক্ষে বারো লক্ষ শুক্রাণু যদি কারো নুতফার মধ্যে না থাকে, কারো বীর্যের মধ্যে যদি কমপক্ষে বারো লক্ষ শুক্রাণু না থাকে, সর্বোচ্চ ষাট লক্ষ শুক্রাণু না থাকে, বারো লক্ষ থেকে ষাট লক্ষ পর্যন্ত এর মধ্যে এই পরিমাণ শুক্রাণু যদি কারো নুতফার মধ্যে না থাকে, ওই পুরুষ সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে না, রাখে না, রাখে না, রাখে না। ওই রব্বুল আলামিন আমার মায়ের গর্ভের এমন একটা জায়গাতেই আমার সংরক্ষণ করেছেন যেখানে কেউ হাত দিতে পারে না। ওই রব্বুল আলামিন এমন একটা জায়গায় আমাকে জন্ম দিয়েছেন, আমাকে সৃষ্টি করেছেন, যে জায়গাতে দুনিয়ার কেউ হাত দেওয়া তো দূরে থাক, নিজের চোখ দিয়ে সরাসরি দেখতেও পারে না। বাতি নাই রে, কোনো বাতাসের ব্যবস্থা নাই রে। রব্বুল ইজ্জাত মায়ের গর্ভে আমারে এক ফোঁটা পানির থেকে কমপক্ষে বারো লক্ষ শুক্রাণু থেকে বাছাই করে আল্লাহ আমার একটা শুক্রাণু নির্বাচন করছেন। চল্লিশ দিন পর্যন্ত শুক্রাণু আকারে মায়ের গর্ভে পড়েছিলাম। চল্লিশ দিন পরে আল্লাহ আমারে দয়া করে রক্তের টুকরা বানাইলেন। আবার চল্লিশ দিন রক্তের টুকরা আকারে পড়ে রইলাম। পরে চল্লিশ দিনে আল্লাহ আবার আমারে আমার রক্তের টুকরাটারে গোশতের টুকরা রূপান্তর করলেন। এ মহিমা কার? জোরে বলেন না কার? দুনিয়া নিয়ে মত্ত হয়ে গেছেন, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, দুনিয়ার কাজ কর্মের জন্য আল্লাহর ইবাদতে নিজেকে মশগুল করার সময় পান না। আরে মুসলমান, আরে পর্দার আড়াল থেকে আমার মা বোনেরা যারা শুনছেন, মা বোনেরা গো, আশেপাশের এলাকায় যদি বেদিন বিধর্মী থাকেন, প্রত্যেকের জন্য কথাগুলো আমি বিবেকের দুয়ারে রেখে যাই। কেন একটা বার চিন্তা করেন না, আপনার কোনো অস্তিত্বই ছিল না, আপনার আমার কোনো অস্তিত্বই ছিল না। হে মুমিন, এ মুসলমান, আরে আল্লাহর বান্দা বান্দিরা রে, একটা বার চিন্তা করে দেখো, আমার কোনো অস্তিত্ব ছিল না। বাবার দেহের ভিতরে মেরুদণ্ডের মধ্যে আল্লাহ আমারে রাখছে, কিন্তু আমি দুনিয়ায় আসবো কি আসবো না বাবা জানে না, দুনিয়ায় আসবো কি আসবো না আমার মা জানে না। একটু চিন্তা করে দেখেন, মায়ের গর্ভে আল্লাহ যখন আমাকে নিয়েছেন, এক ফোঁটা পানি আকারে নিয়েছেন, চল্লিশ দিনে গোশতের টুক রক্তের টুকরা, তারপর চল্লিশ দিনে গোশতের টুকরা, তারপরে চল্লিশ দিনে হাড্ডি বানাইলেন, তারপরে আমার আল্লাহ দেহের মধ্যে রুহু দিলেন, এরপরে ছোট্ট মাংসের টুকরা হাড্ডি সহকারে এইখান থেকে আল্লাহ আমার সেখানে লালন পালন করা শুরু করলেন। দশ মাস দশ দিন মায়ের গর্ভে আল্লাহ আমার লালন পালন করলেন। এই যে দুনিয়ায় আমরা এসেছি, এই দুনিয়ায় জীবন যাপন করি, আমরা সবাই অক্সিজেন নেই, কত শক্তিশালী, মায়ের গর্ভে এত শক্তিশালী ছিলাম না। এখন আমাদের অনেক শক্তি হয়েছে, যুবক হয়েছি, কিংবা অনেক বড় শক্তিশালী দেহ নিয়ে দুনিয়ায় বসবাস করি। যদি এই চিলাউড়ার কোন পুকুরের মধ্যে আমার মাথাটা ডুবাইয়া দুই মিনিট ধরে রাখে, আমার ভবলীলা সাঙ্গ হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। কিন্তু আমার মায়ের গর্ভে আমার আল্লাহ আমার দশ মাস দশ দিন পানির মধ্যে বাঁচাইয়া রাখছে। আল্লাহু আকবার। হে মুমিন, মায়ের গর্ভে এক ফোঁটা পানি আকারে গেলাম, মায়ের গর্ভ থেকে আল্লাহ যখন বের করলেন তোমাকে কমপক্ষে দুই কেজি, সর্বোচ্চ দুই কেজি সাতশো পঞ্চাশ গ্রাম পূর্ণাঙ্গ একটা মানুষ। মায়ের যেই জায়গা দিয়ে আল্লাহ আমাকে মায়ের গর্ভে নিয়েছেন, ওই জায়গা দিয়ে আল্লাহ আমাকে বের করলেন। এত সংকীর্ণ জায়গাটাকে প্রশস্ত করে আমার জন্য যতটুকু দরকার ততটুকু জায়গা বানাইয়া মায়ের গর্ভ থেকে কোনো হাড্ডি না ভেঙে, আমার কোনো ক্ষতি না করে মায়ের গর্ভ থেকে নিরাপদে যিনি আমার এই দুনিয়ায় আনছে, তার নাম কি? হে জোরে বলেন, তার নাম কি? ওই রবের ইবাদত আমি না করলে আমার রবের কিছু আসে যায় না। ওই রবের কুদরতের কদমে সেজদা না লাগাইলে আল্লাহর কিছু আসে যায় না। যদি আমি ইবাদত না করি আমার ক্ষতি, আমার কবরে আমাকে হিসাব দিতে হবে রে বাবা, আমার কবরে আমাকে হিসাব দিতে হবে। এ মুসলমান, আমার হিসাব আমার। রোজগার করেছি কোটি কোটি টাকা, যাদেরকে খাওয়াইছি কেউ আমার হিসাব দিত না, যাদেরকে দিছি কেউ আমার হিসাব দিত না, আমার হিসাব আমাকেই দেওয়া লাগবে। কোন পথে রোজগার করলি বান্দা, কোন পথে খরচ করলি?
জবাব না দিয়া হাসরের ময়দানে এক কদম নড়া যাবে না। আমি আজ কোরআনুল কারীমের এই আয়াতে কারীমার তাফসীর আজকে আমি প্রথম পড়লাম। আজ আমি পড়ে বড় আবেগ আপ্লুত হয়ে গেলাম। হায় হায়, এতদিন তো ভাবছিলাম আল্লাহ আগ্রহ ভরে আমাদেরকে ঈমানের মধ্যে রাখেন, কিন্তু এখানে তো দেখি আমার আল্লাহ বলে দিয়েছেন তোমরা বের হইয়া যাইতে চাইলে যাইতে পারো, কোনো অসুবিধা নাই। আমি আল্লাহ যদি প্রয়োজন মনে করি তাইলে আমি রব্বুল ইজ্জত তোমাদেরকে শেষ করে দিয়ে আরেক জাতি বানাবো। আমার রবের পক্ষে সম্ভব না অসম্ভব? জোরে বলেন, সম্ভব না অসম্ভব? যে রব্বুল আলামিন এক ফোঁটা পানিকে বারো লক্ষ ভাগ করলেন কমপক্ষে, সর্বোচ্চ ষাট লক্ষ ভাগ করে আমার মতো একটা মানুষের দশ মাস দশ দিন মায়ের গর্ভে রেখে মায়ের গর্ভ থেকে নিরাপদে দুনিয়ায় বের করে আনলেন। মায়ের গর্ভে একদিন অক্সিজেন লাগে নাই, কিন্তু দুনিয়ায় আসার পরে এক মিনিট অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না। এই কঠিন পরিস্থিতি থেকে মায়ের গর্ভে আমাকে রক্ষা করেছেন কে? জোরে বলেন না কে? দুনিয়ায় আসার পরে আমি নড়তে পারি, চড়তে পারি, কিছু বলতে পারি না, শরীরে শক্তি নাই, বড় দুর্বল। মুরগির ডিম থেকে বাচ্চা ফুটেও বাচ্চাটা দৌড় দেয়, কিন্তু আমি মানুষ এক বছর বিছানায় শোয়া। কিসের এত বাহাদুরি করো মুসলমান? কিসের নেশায় নিজের জিন্দিগিটা বরবাদ করে দিচ্ছ? মাওলানা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর জীবনী আলোচনা করার জন্য দিয়েছেন। মাওলানা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর জিন্দিগি মোবারক যদি আজ শোনেন, মনে মনে নিজের তৈরি করিয়ে নিজেকে নিজে ওইভাবে ওই রকম পর্যায়ে আল্লাহর বান্দা নবীর উম্মত হিসাবে তৈয়ার করবেন, এই আশা রেখে নিজের জীবন চালায়েন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।